বেলডাঙ্গার ঐতিহাসিক পুরনো কার্তিক লড়াইয়ের স্বাগত। আজ কার্তিক লড়াইয়ের দিন। আজ সকালে আমি চলে এসেছি বেলডাঙ্গার পুজো পরিক্রমা করতে। লাস্ট পর্ব। সবার প্রথমে আমি চলে এসেছি আমাদের বেলডাঙ্গার ঐতিহ্যবাহী বাথানগড়ের বুড়ো বাবার কাছে। সেখান থেকে শুরু করব আমি বেলডাঙ্গা ঐতিহ্যবাহী কার্তিক লড়াইয়ের পুজো পরিক্রমার শেষ পর্ব। তাহলে চলুন শুরু করা যাক আজকে ভিডিও। আজ বেলডাঙ্গার ঐতিহ্যবাহী কার্তিক লড়াই। কালকে গেছে কার্তিক পুজো, সেই উপলক্ষে বেলডাঙ্গায় হয়েছিল বিভিন্ন দেবদেবীর পুজো। উল্লেখযোগ্য বেলডাঙ্গার বাথানগড়ে বুড়ো শিব। কাল আমি যেহেতু মন্দিরে গিয়ে উঠতে পারিনি, তোমরা জানো বেলডাঙ্গায় কালকে সব ঠাকুর দেখা কারোর পক্ষে সম্ভব হয়নি, অনেকে আবার ঠাকুরই দেখতে পারিনি। তাই আজকে ঘুম থেকে উঠেই আমি দেরি না করে চলে গেছিলাম আমাদের ভালোবাসার, আমাদের অভিভাবক বেলডাঙ্গার বাথানগড়ে বুড়ো বাবার কাছে বুড়ো বাবার আশীর্বাদ নিতে। আমরা তাই সবার প্রথমে আজকে দর্শন করছি বেলডাঙ্গার বুড়ো শিব।
मन्दाकिनी सलिल चन्दन चर्चिताय नन्दीश्वर प्रमथनाथ महेश्वराय। मन्दाकिनी सलिल चन्दन चर्चिताय नन्दीश्वर प्रमथनाथ महेश्वराय।
বেলডাঙ্গা ছুতোরপাড়া রামসীতা মন্দিরের রামসীতা, এখানে প্রতি বছর রামচন্দ্রের সীতা মায়ের পুজো হয়ে থাকে। চলো দর্শন করে নেওয়া যাক। বেলডাঙ্গা বুড়ো শিবতলা মন্দিরের পিছনে হয়ে থাকে রাম সীতার পুজো। পুরুষোত্তম ভগবান রামচন্দ্র, তার সঙ্গে মা জননী সীতা এবং পবনপুত্র হনুমানের আমরা দর্শন করছি এখানে। আমরা এবার দেখে নেব বেলডাঙ্গা ছুতোরপাড়া কালী সংঘের ভৈরব পুজো, দর্শন করে নেওয়া যাক। ছুতোরপাড়া বুড়ো শিব মন্দিরের আগেই পুজো হয়ে থাকে কালী সংঘের এই ভৈরব পুজো।
বেলডাঙ্গার প্রাচীন ভৈরবগুলো অনেকটা এইরকম দেখতে হয়ে থাকে। যদিও এখন ভৈরব মূর্তির মধ্যে অনেক রকম পরিবর্তন এসছে, তবে বেলডাঙ্গার আদি ভৈরব এইরকম দেখতে হতো। এখনও বিভিন্ন পুজো মণ্ডপে এইরকম মডেলের ভৈরব ঠাকুর দেখতে পাওয়া যায়। জয় ভৈরব বাবা, জয় ভোলেনাথ। ছুতরপাড়ার অন্যতম সুন্দর এবং আকর্ষণীয় পুজো শ্রী প্রথম পূজনীয় দেব সিদ্ধিদাতা গণেশের পুজো। যদিও ঠাকুরটা কার্তিক লড়াইয়ে যায় না, তবুও বরাবর খুব সুন্দরভাবে এখানে সিদ্ধিদাতা গণেশের আরাধনা করা হয়ে থাকে। আমরা দেখতে পাচ্ছি এখানে কত সুন্দরভাবে বিনায়কের আরাধনা করা হয়ে থাকে। জয় বিনায়ক, জয় শ্রী গণেশ।
এবারে আমরা দেখে নেব বেলডাঙ্গা ছুতরপাড়া মহাকাল সংঘের মহাকাল ভৈরবের একটা উগ্র মূর্তি। এখানে দক্ষ যজ্ঞর সময় সতীদেবী যে দেহত্যাগ করেছিল, মহাদেব প্রলয় নৃত্য করেছিল, সেই দৃশ্য দেখানো হচ্ছে। দর্শন করে নেওয়া যাক।
যখন দক্ষ রাজা যজ্ঞ করেছিল, সমস্ত দেবতাদের নিমন্ত্রণ করলেও দেবাদিদেব ভোলা মহেশ্বরকে নিমন্ত্রণ করেনি। মা সতী তার পিতার গৃহে যাহার জন্য বায়না করে এবং যায়। সেখানে শিবনিন্দা সহ্য করতে না পেরে সতীদেবী দেহত্যাগ করেন। সে খবর ভোলে মহেশ্বর জানতে পারলে তার কেশাগ্র থেকে জন্ম নেয় বীরভদ্র, শিব অবতার বীরভদ্র এবং শিবেরই একটা উগ্র রূপ বীরভদ্র। আমরা এখানে মহাদেবকে মহাকালেশ্বর সেই বীরভদ্রের রূপে দেখতে পাচ্ছি, উগ্র মেজাজ তার।
শিশির সংঘের ভৈরব পুজো দর্শন করে নেওয়া যাক ভৈরব বাবার। এখানে কিন্তু কাল ভৈরব রূপে দর্শন দিয়েছে তিনি আমাদের কাছে।
ছুতরপাড়ার অন্যতম পুজো শিশির সংঘ। তারা ভোলে বাবাকে এবছর বা প্রতি বছর নিত্য নতুনভাবে নিয়ে আসেন। দেখতে পাচ্ছি এবার কাল ভৈরব রূপে তিনি অবতীর্ণ হয়েছেন বেলডাঙ্গার বুকে। দর্শন করছি শিশির সংঘের কাল ভৈরব।
निलिम्प निर्झरी बिलोल बीचि बल्लरी विराजमान मूर्धनि धगत् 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 जलल्ललाट पट्ट पावके किशोर चन्द्रशेखरे रति प्रतिक्षणं मम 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 मम।
আমরা দেখে নেব বেলডাঙ্গা ছুতরপাড়া মিলন সংঘের ভৈরব পুজো। আজ ভৈরব বাবার ভৈরবের পূজা চলছে, অর্থাৎ নিরঞ্জনের পুজো চলছে। আমরা দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা হাতি দিঘি। দেখে নেওয়া যাক ছুতরপাড়ার এই সুন্দর হাতি কার্তিকের মূর্তি।
হাতি কার্তিক, যার পরিচয় আমরা পাই স্বাধীনতার আগের। দেখতে পাচ্ছ হাতি কার্তিক মাঝখানে বসে আছে, তার দুপাশে আছে সাহেব ও মেম, এবং হাতি পরিচালনা করছে একজন স্বদেশী মানুষ। অর্থাৎ এই পুজোটা স্বাধীনতার আগের। আমরা সেটাই এখন দেখতে পাচ্ছি হাতি কার্তিকের মাধ্যমে, যে কার্তিক লড়াই কতটা প্রাচীন কালেও ছিল, বর্তমান সময়েও হচ্ছে।
আমরা এবার দেখে নেব বেলডাঙ্গা ছুতরপাড়ার রাজ কার্তিক পুজো, দেখে নেওয়া যাক।
বেলডাঙ্গা কার্তিক লড়াইয়ের নাম হলেও কার্তিক ঠাকুর কিন্তু খুব কম। তার মধ্যে রাজকার্তিক বলতে অন্যতম রাজকার্তিক বেলডাঙ্গা ছতুরপাড়ায় দেখতে পাবা। ছতুরপাড়ায় ঢুকে প্রথম গলিতে দেখতে পাবা এই রাজকার্তিক। দেখো কত সুন্দর লাগছে রাজার বেশে কার্তিক ঠাকুরকে দেখতে। দর্শন করছি বেলডাঙ্গার ঐতিহ্যবাহী রাজকার্তিক।
আমরা এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা নেতাজি পার্ক। দেখে নেব নেতাজি পার্কের মহাকমলা কামিনী। মা কমলা কামিনী দুদিকে আছে সাদা হাতি, যার কলস দিয়ে মা কমলা কামিনীকে অভিষিক্ত করছে। দশমহাবিদ্যার দশম মহাবিদ্যা হচ্ছে মা কমলা কামিনী বা মা কমলাত্মিকা। দর্শন করে নিচ্ছি মা কমলা কামিনীর।
भगवति श्रीलिङ्गभैरवे भैरवि मोहिनि देवता त्रिभुवनि आनन्द।
আমরা এবার দেখে নিচ্ছি বেলডাঙ্গা সাহাপাড়ার গলির রামকৃষ্ণ পরমহংসদেবের সুন্দর বিগ্রহ। রামকৃষ্ণের সঙ্গে আছে মা কালী। দর্শন করে নেওয়া যাক সাহাপাড়ার গলির রামকৃষ্ণ পরমহংসদেব।
বেলডাঙ্গা ঐতিহ্যবাহী কার্তিক লড়াইয়ে অন্যতম আকর্ষণীয় পুজো শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের পুজো, যিনি বলেছিলেন টাকা মাটি মাটি টাকা, কিংবা যিনি বলেছিলেন মানের গোড়ায় ছাই দিয়ে। অর্থাৎ তিনি শুধুমাত্র একজন মাতৃসাধক ছিলেন না, তিনি ছিলেন একজন দার্শনিক। তার কথাবার্তার মধ্যে দর্শনের চিন্তা পরিস্ফুটিত হয়েছে। আমরা দর্শন করছি গুরু শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব মায়ের ব্যাটার।
আমরা এবার দাঁড়িয়েছি বেলডাঙ্গা পুরাতন পৌরসভার গলি। আমরা কজনের মহাভৈরবের দর্শন করে নেওয়া যাক। আজ কার্তিক লড়াইয়ের দিন, দর্শন করে নিচ্ছি ভৈরব বাবার।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। ओ भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। देवों के देव मेरे महादेव हम तेरा ही ध्यान लगाए, इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए। शिव की रात है घर घर में महा।
আমরা এখন দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা তিলিপাড়া। দেখে নেবো তিলিপাড়া শতদল সংঘের ভৈরব। ভৈরব বাবা এখানে বরাবরই খুব সুন্দর হয় এবং উচ্চ বিশিষ্ট হয়।
বড় বাবার মন্দিরের পাশ দিয়ে রাস্তা যাচ্ছে তিলিপাড়ার, আর তিলিপাড়ার শতদল সংঘের নাম আসে ভৈরব পুজোতে। তারা বরাবর খুব সুন্দরভাবে ভৈরব বাবার আলোচনা করে থাকে। তাদের ভৈরব বাবা যেমন উচ্চতার দিক থেকে বেলডাঙ্গার বড় আকৃতির ভোলে বাবার মধ্যে অন্যতম, তাই আমরা এবার দর্শন করছি বেলডাঙ্গা শতদল সংঘের ভোলা মহেশ্বরের বিগ্রহ।
আমরা এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গার ঐতিহ্যবাহী কার্তিক লড়াইয়ের ঐতিহ্যবাহী চ্যাটার্জিপাড়ার রাজ কার্তিক। দর্শন করে নেওয়া যাক রাজার মতো ভঙ্গিমায় বসে থাকা রাজ কার্তিকের।
না।
এবার দাঁড়িয়ে আছি কামারপাড়া, দেখে নেবো কামারপাড়ায় জাগ্রত নটরাজ। কালকে নটরাজ সম্বন্ধে অনেক গুজব ছড়িয়েছিল, সেগুলো কিন্তু ভুয়ো। আমরা স্বমহিমা দেখতে পাচ্ছি জাগ্রত নটরাজকে, দর্শন করে নেওয়া যাক।
ভোলে বাবার তাণ্ডবরত মূর্তি হচ্ছে এই নটরাজ মূর্তি। আগুন যেন ঝরছে ভোলে বাবার ত্রিনেত্র দিয়ে, এবং তিনি নাচের স্রষ্টা, তিনি নৃত্য গীত পারদর্শিতায়, তাই তার নটরাজ রূপের প্রণাম করি আমরা। তার নটরাজ রূপ উগ্রতার প্রতীক, তার নটরাজ রূপ ধ্বংসের প্রতীক। কামারপাড়ায় হয়ে থাকে ভোলে বাবার এই উগ্র নটরাজের পুজো। নটরাজের চরণে আমাদের শতকোটি প্রণাম।
আমরা এবার দাঁড়িয়েছি বেলডাঙ্গা ঘোষপাড়া, দেখে নেবো ঘোষপাড়ার হাতি কার্তিক পুজো। আমরা এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা তমালতলা চিতাবাঘ সংঘ, দেখে নেবো এখানকার মহাকাল ভৈরবের একটা সুন্দর মূর্তি। এখানে কিন্তু মহাকাল সত্যি যেন ধ্যানস্থ এবং উগ্র রূপ তার প্রতিপন্ন হচ্ছে এই পুজো মণ্ডপে।
आदिदेव शंकरा तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने क्या बुरा है क्या भला, तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जो।
আমরা এখন দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা ঘোষপাড়ার বেলডাঙ্গা ঘোষপাড়া চাপা পুকুরের ধার, দেখে নেবো এখানকার ভৈরব বাবার পুজো। দর্শন করে নেওয়া যাক চাপা পুকুরের ভৈরব পুজো দু হাজার চব্বিশ।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु न शिव शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्निलिम्बलज्जलि विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे।
এবার দাঁড়িয়ে আছি শহীদ নলিনী বাগচির লেনে, দেখে নেবো এখানকার ত্রিকাল সঙ্গে মহাদেবের একটা সুন্দর জ্যোতির্লিঙ্গ, দর্শন করে নেওয়া যাক।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। ओ
এবার আমরা দেখে নিচ্ছি বেলডাঙ্গা হাঁড়িপাড়ার মহাদেবের একটা সুন্দর বিগ্রহ। দর্শন করছি বুলেট ক্লাবের মহাদেব।
मेरे महादेव हम तेरा ही ध्यान लगाए, इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए। शिव की रात है घर घर में महादेव है सबने सजाए, बड़े बोल्ड और सण से का महादेव।
আমরা এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা শ্রীচন্দ্র স্কুলপাড়া। দেখে নেবো এখানে মহাসংঘের পরিচালনায় পঞ্চমুখী মহাদেবের একটা সুন্দর বিগ্রহ।
পঞ্চানন অর্থাৎ পঞ্চ আনন যার বা পঞ্চমুখ যার। আমরা এই কথা ব্যবহার করি দেবাদিদেব ভোলা মহেশ্বরের জন্যেই। বাংলা শব্দভাণ্ডারে একটা শব্দ আছে, এটা হচ্ছে পঞ্চানন। সেই পঞ্চানন ভোলে বাবার উপাসনা দেখতে গেলে তোমাদের যেতে হবে বেলডাঙ্গা শ্রীচন্দ্র স্কুল পাড়ায়। কার্তিক পুজোর দিন বেলডাঙ্গায় একটাই পঞ্চানন বাবার আরাধনা হয়ে থাকে। দেখে নিচ্ছি সেই পঞ্চাননের আরাধনা।
আমরা এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা দুরন্ত ক্লাব। দেখে নেবো দুরন্ত ক্লাবের ভৈরব পুজো এবছরের। এখন ভৈরব বাবার যেহেতু লড়াই যাবে একটু পর, তাই গহনা খোলা হচ্ছে। আমি একটু ভুল টাইমে এসে পৌঁছেছি, তাই মুখটা আমি সঠিকভাবে দেখাতে পারলাম না।
गलेवलम्ब्य लम्बितां भुजङ्गतुङ्गमालिका। जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बितां भुजङ्गतुङ्गमालिका।
আমরা এবার দাঁড়িয়েছি বেলডাঙ্গা বাজারে। দেখে নেবো বাজারে শাড়ির উপরে মহাদেবের একটা সুন্দর বিগ্রহ।
সঠিকভাবে বলতে এটা বেলডাঙ্গা গুপ্তিপাড়ার ভোলে বাবার বিগ্রহ। বেলডাঙ্গার কার্তিক লড়াই এবার গুপ্তিপাড়ার এই ঠাকুরটা পাড়ার মেয়েরা লড়াই করেছে, সে দৃশ্য কার্তিক লড়াইয়ের ভিডিওতে তোমরা দেখতে পাবা। এখন দেখে নিচ্ছি গুপ্তিপাড়ার ভোলা মহেশ্বর।
আমরা এবার দেখে নেবো বেলডাঙ্গা তাঁতিপাড়ার মহা সরস্বতী। দর্শন করে নেওয়া যাক মা সরস্বতী।
প্রথমেই বলে রাখি, তাঁতিপাড়া এবছর খুব সুন্দরভাবে আলোকসজ্জা করেছিল এবং মন্দিরে যাওয়ার রাস্তায় সুন্দরভাবে ডেকোরেট করেছিল ফুল দিয়ে। যেহেতু আমি লড়াইয়ের দিন সকালে পুজো মণ্ডপে গেছিলাম, তাই আমার কাছে সেই দৃশ্যের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার ক্ষমতা এবছর হলো না, তার জন্য সত্যি আমি মর্মাহত।
তবে আমি পুজোর আগের দিন রাতে ওখানে গেছিলাম প্রস্তুতি পর্ব তুলে ধরতে, তখন দেখেছিলাম তাদের মণ্ডপ সজ্জা থেকে শুরু করে আলোর ব্যবহার কতটা সুন্দর হয়েছিল। যদি পরের বছর করে দেখাবো। এবছর তোমাদের সামনে মা সরস্বতী দর্শনই করায়।
अवतार मला मिळावा प्रसाद आता जीवनात भावी। भक्तीने आरती करीतो सरस्वती देवी। अंतर साक्षी सत्कीर्ती गे मयुराव्रत निकटा। शुभ्र दीप्तीच्या वरद कराने शमला दिन तिकटा। सुख शांतीला।
দাঁড়িয়েছি বেলডাঙ্গা বড়পাড়া, দেখে নেবো বড়পাড়ার শিব দুর্গা পুজো। দশ
हो शंकरा आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
আমরা এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা অগ্রদ্বীপ সংঘ, দেখে নেবো অগ্রদ্বীপ সংঘের ভৈরব পুজো।
चकार चण्डताण्डवं तनोतु न शिव शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्मलिम्बलज्जनि विलोलवीचि वल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्।
আমরা এবার দাঁড়িয়ে যাচ্ছি বেলডাঙ্গা শাঁখারিপাড়া, দেখে নেবো শাঁখারিপাড়ার শৈবল সংঘের ভৈরব পুজো, দেখে নেওয়া যাক।
विषले क्रोधित भए तिमी जस्तै नाचिदिउँला, दुःखमा परे शिव तिमीलाई सम्झी हाँसिदिउँला। सकिन सहन मलाई तिम्रो शक्ति देऊ, ताण्डव नाची भोले तेस्रो आँखा खोलिदेऊ। विनाशको राजा तिम्रो ब्रह्माण्ड त्रिलोक, तिम्रै भक्त प्रभु आसानी तिम्रो। देवको देव तिमी तिम्रो यी यादमा आँखा चिम्ली लामो सास गर्दै प्रार्थना, तिम्रो नाम गुनगुनाउँदा दुःखबाट म।
আমরা এবার চলে এসেছি সম্রাটকে পুজো দেখতে, বেলডাঙ্গা তেমাথা মোড়, ছুটিপাড়া যাওয়া এবং বাজার যাওয়ার রাস্তা তেমাথা মোড়ের বালক গণেশ পুজো। দেখে নিয়েছি সম্রাটদের বালক গণেশ।
রে।
আমরা এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা ছাপাখানার মোড়। দেখে নেবো ছাপাখানার কৈলাস পুজো। বেলডাঙ্গার ঐতিহাসিক কোনো কার্তিক লড়াইয়ের আমি শেষ পর্বে শেষ ঠাকুর দেখতে উপস্থিত হয়েছি বেলডাঙ্গা রেলবাজারের নবজাগৃতি সংঘ, যার মাধ্যমে শুরু যার মাধ্যমে শেষ করবো আজকে বেলডাঙ্গা কার্তিক লড়াইয়ের পুজো পরিক্রমা দু হাজার চব্বিশ সালের। দেখে নেওয়া যাক বেলডাঙ্গার শেষ ঠাকুর রেলবাজারের নবজাগৃতি সংঘের ভৈরব বাবা।
प्रवाह पावितस्थले गलेऽवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिका। जटाटवीगलज्जलप्रवाह पावितस्थले गलेऽवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिका। डमड्डमड्डमड्डमन्निनाद।